আসসালামু আলাইকুম বন্ধুরা, Ride With Nayan এর নতুন আরও একটি আলাদা রকম ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আছি সাগরকন্যা খ্যাত কুয়াকাটাতে। তো কুয়াকাটায় এসেছি আমরা গতকালকে রাত্রে ঢাকা থেকে রওনা দিয়েছি, আজকে সকালে এসে পৌঁছেছি এবং হোটেল থেকে চেক ইন করে সব জিনিসপত্র রেখে রেডি হয়ে বের হয়ে গেছি সাগরের উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের সাগরকন্যা কুয়াকাটা। তো মজার ব্যাপার হচ্ছে অটোওয়ালা বলতেছিল, মামা চলেন সাগরকন্যা সাগরকন্যা। আমি বলছি সাগরকন্যা মানে তো পুরো কুয়াকাটায়, সাগরকন্যা কোন জায়গায়? তো ঠিক আমার পিছন সাইডে এখানে যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে এটা, এটা একটা হোটেল অ্যান্ড রিসর্ট। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে সাগরকন্যা। এই সাগরকন্যার এই হোটেলের নামে মূলত জায়গার নাম হয়ে গেছে সাগরকন্যা। কিন্তু মূল রিজনটা হচ্ছে যে সাগরের নাম সাগরকন্যা, সাগরকন্যা খ্যাত কুয়াকাটা, সেই নামে হোটেলের নামকরণ করা হয়েছে। হোটেলের নামের নামের কারণে জায়গার নাম হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এরকম একটা কিছু। আকাশ যথেষ্ট পরিষ্কার, সাদা সাদা মেঘ, যেটা শরৎকালে সাদা মেঘের একটা খেলা চলে, যেটা ঢাকা সিটিতে আমরা দেখতে পারি না, সেটা আজকে আমরা এখন এখানে দেখতে পারতেছি যে সাদা মেঘের একটা খেলা, সাদা নীল, এবং এদিকে নিচে ঘোলা পানি। কুয়াকাটার পানিটা একটু ঘোলাটে, কিন্তু তারপরেও সমুদ্র তো সমুদ্রই। সমুদ্রের বিশালতার মাঝে যখন আপনি আসবেন, আপনার মনের সকল যে ভারী ব্যাপারগুলি থাকে, মনে অনেক ভার থাকে, চিন্তাভাবনা থাকে, সেগুলি হালকা হয়ে যায় যখন আপনি এত সুবিশাল সমুদ্র এবং আকাশ একসাথে তাদের মিতালি দেখবেন, তখন আপনার মনটা নিশ্চয়ই হালকা হয়ে যাবে। ট্রাক্টর দেখতেছেন, এই ট্রাক্টর দিয়ে হচ্ছে নৌকাগুলিকে সাগর থেকে টেনে তোলে। এগুলি জেলে নৌকা হয়, আবার অনেকগুলি হচ্ছে পর্যটনবাহী, যেমন বিভিন্ন পর্যটকদের নিয়ে ঘুর নদীর মাঝখানে ঘুরতে যায়। সেই নৌকার নিচে হচ্ছে এই চাকাটা লাগায়, চাকাটা লাগিয়ে ট্রাক্টর দিয়ে টেনে তার উপরে নিয়ে আসে। জিনিসটা বহুবার আমি ইউটিউবে, তারপরে টিভির বিভিন্ন শোতে, যেগুলো হচ্ছে ডকুমেন্টারি শোগুলো হয়, সেটাতে দেখছি। আজকে আমার একদম সামনাসামনি দেখার সুযোগ হয়েছে। ট্রাক্টর দিয়ে নৌকার নিচে একটা চাকা লাগায় নৌকাটা টেনে নিয়ে যাচ্ছে, কারণ সাগরে জোয়ার আসছে। কিছুক্ষণ আগেও পানি বেশ খানিক দূরে ছিল, অলরেডি অনেকটা উপরে চলে আসছে। তো মাইকিং করে গেছে কিছুক্ষণ আগে, আমরা এখন চলে যাব।